মামু, এই ধান্দা করতে করতে কোন দিন না মানুষের কাছে বাটা খাই।
ওরে বাটা খায় খাবার নেই, এখন তো খেয়ে বাসি।
আচ্ছা মামু, এসব বাদ দাও, এখন মূল কাজের কথা হলো ধান্দা করতে হবে।
বন্ধু ওই দেখ কত বড় বড় পেলেন, আমাকে গ্রামে তো এরকম পেলেন আসে না।
শোন ভাগ্নে, ধান্দা যে মারবি ক্যান্টে মানে লেখা ধরতে পারলে আর্মিরা বাইটে দেবে নে।
দূর, তুমি পাঙ্কুর মামু। আর ওই দেখো তিন মদনরা দেখা যাচ্ছে, মনে আছে গ্রামে বাড়ি। চলো ধান্দাটা এখানেই করি।
বলে পাদল, আমরা তো থাকি গিলামে, আমরা পেলেন কোনতে দেখবো।
এই সর সর, আমি বেইমান দেখবো, বেইমান কই কই?
হুট শালা, ও বেইমান না, বিমান বিমান।
ও ও তো আমি আমি ওতপো দোষ, আমি ওতপো তে ওতপো।
ওরে এলাম তলিত নে, মানতি বুঝতে ফেলাবেন আমাকে গিলামে বালি পেলেন পলা দেখ।
হুম, গ্রামের স্বাস্থ্য ভাই থেকে শহরের মামাতো ভাই সাজতে চাচ্ছাও তাই না?
এ ভাই, আপনাদের বাড়ি কোনে?
ওলে পলতে দানা।
আরে পলতে ডানা না, পলতে ডাঙা।
এ ভাই, তোমরা যে প্লেন পাড়া দেখতে এসো তার টিকিট কাটে চাও?
টিকিট কি ভাই?
এ ভাগ্নে, এ তো মদনের উপর কড়া মদন, বুঝতে পারিস? আচ্ছা যা হোক, তা তোমরা কয়জন আইসাও?
তাই একজন একজন মূর্তি কেতে।
এ তুই চুপ কর, আমরা তিতি তিনজন। কেন কি হয়েছে?
কি হয়েছে মানে? ও প্লেনের হেল্পার আর আমি হচ্ছে সুপারভাইজার। গিরাজি হচ্ছে না? না
আপনাকে দেখে কি আমাকে গ্রামের স্বাস্থ্য ভাই মনে হচ্ছে?
এই শালা, এত কথা কইস কেন তুই?
এ ভাই, এরা তো মারতেছে।
বলে না, আমি লই তিনে একে ধরে মাল বানে ভয় পাতিত কি তিদ্দনি তোলা।
থাক, এবারকার মতো মাফ করে দাও।
এ শোন, আমরা এই জায়গার কর্তৃপক্ষ, টিকিট দে না দুই হাজার টাকা দে।
এই গাল মেলেতে।
ভাই সত্যি কথা করছি, আমরা চারজন আইছি, একজন মূর্তি গেছে, আমরা তিনজন এখানে।
চারজনে তো দুই হাজার টাকা হয়। এক কাজ করু, তোমরা পনেরোশো টাকা দাও।
বন্ধু ব্যাগের ভিতরে দেখ টাকা আছে, ওকে দিয়ে দে, নাই ধরে মারবে নে।
এই তাতা দিয়ে দিলে আমরা বালি দাবানে তিতলে।
যেমনি সেমনি যাবা নে, তুই দে।
এই দিস নে দিস নে, তাহলে আমরা বাড়ি যাবান কি করে?
এই তুমি এত কথা বলো কেন? এ পাঙ্কর ধর তো, ও ধরে প্লেনের পিছনে বেঁধে রাখ।
এ চল এ মামু, দড়ি কই?
ভাই দিয়ে দে দিয়ে দে, নাই আরো মারবে নে।
টাকাটা গুন ভাগ্নে।
এক দুই তিন, ঠিক আছে মামু।
ওরে সুন্দর করে গুন।
আরে গুনিছি, তাড়াতাড়ি চলো কাইটে পড়ি।
আচ্ছা চলো।
দত্তা টাকা দিয়ে দেন দুল থাবানে।
ও ভাই তার টিকিট দেবেন না?
ওরে বাবু, তোমরা এখন মন ভরে প্ল্যান পড়া দেখো, কোনো সমস্যা নেই। কেউ যদি কিছু বলে তাহলে আমাদের দুজনের কথা বলে নেই।
ঠিক আছে বলো ভাই।
ভাগ্নে, বাটা খাওয়ার আগে তাড়াতাড়ি কাটিয়ে পড়তে হবে।
এখন নিশ্চিন্তে পেলেন পড়া দেখি।
চলো তাড়াতাড়ি ভিটে যাই।
টিকিট তো কাটা হয়ে গেল, কেউ কিছু কবেন না। আসে সজীব কই?
কিরে, আসতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, ওই লোক দুটো কারা?
তুই এখন আসলি? আমরা তো কেস ঘটায় ফেলেছি, চারজনের টিকিট তিনজনের টাকা দিয়ে নিয়ে নিছি।
হ্যাঁ, চারজনের টিকিট তিনজনের টাকা দে মানে?
তুই তো খুব কতিত দেখ গিলামে তাই তো ভাই, দেখিতিত আমরা কত ইটমাত হয়ে গেছি। পনেরো তো টাকা দিয়ে আমরা চারজনের টিকিট কাটিছি।
এই মদনের বাচ্চারা করেছে কি?
কেন হয়েছে কি, তুই যদি থাকতিস দুই হাজার টাকায় নিত।
ওরে পাগলের বাচ্চারা, এটাই টিকিট লাগে না পেলেন পড়া দেখতে।
এটা এমনিই দেখা যায়।
দোস্ত আমাকে তো সোনা লাগাই গেছে।
এ পাগলের বাচ্চারা এসে মরেছে, চল বাড়ি চল, তোকে এসে হাঁটাই নিয়ে যাবো। গ্রামে চাচাতো ভাই আমি না তোরা, চল বাড়ি চল। বড় স্মার্ট হয়েছে শালা সুমিন্দিরা, হাঁটতে হাঁটতে বাড়ি যেতে কিরকম লাগে দেখ।
তাড়াতাড়ি আমি বারবার চলাম তাতা দিত নেই।